প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। জাতীয় পর্যায়ের বেসরকারি সংস্থা প্রত্যাশীর কর্ম এলাকা চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, বিবাড়িয়া, নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জ জেলায় ইন কার্যক্রম পরিচালনার জন্য নিম্নোক্ত পদে সরাসরি সাক্ষাৎকারে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং ১, পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস। অভিজ্ঞতা ইন কার্যক্রম পরিচালনায় ন্যূনতম ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকাল ২৫,০০০ টাকা, নিয়মিতকরণের পর ৪৪,৭৭৮ টাকা। কর্মী নং ২, পদের নাম শাখা হিসাবরক্ষক, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর বাণিজ্য বিভাগে। অভিজ্ঞতা computer office program, MS Word, Excel, Access চালানোয় পারদর্শী হতে হবে। শিক্ষানবিশকাল ২২,০০০ টাকা, নিয়মিতকরণের পর ৪০,৪১৯ টাকা। কর্মী নং ৩, পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা HSC বা সমান পাস, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। বেতন শিক্ষানবিশকাল ২০,০০০ টাকা, চাকরি নিয়মিতকরণের পর ৩৭,৯৬০ টাকা। অভিজ্ঞতার যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন সকল পদের প্রার্থীদের ক্ষেত্রে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। মৌখিক পরীক্ষার তারিখ ও সময় ১০ই মে ২০২৪ সকাল ৯টা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন জেলা ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলা। মৌখিক পরীক্ষার তারিখ ও সময় ১১ই মে ২০২৪ সকাল ৯টায়, জেলা চট্টগ্রাম ও কক্সবাজার জেলা। মৌখিক পরীক্ষার স্থান প্রত্যাশী সৈয়দবাড়ি ৯০৩/A, Omar Ali Matbor road, Baddarhat, বদ্দারবাড়ির সন্নিকটে, চাঁদগাঁও, চট্টগ্রাম ৪২১২। চাকরির সুবিধাদি শিক্ষানবিশকাল ৩ মাস সফলভাবে সমাপ্তির পর সংস্থার চাকরির বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বার্ষিক ইনক্রিমেন্ট, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, দুইটি উৎসব বোনাস, পিএফ, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, মোটরসাইকেল ও বাইসাইকেল ঋণ এবং অন্যান্য সুযোগ সুবিধাসমূহ সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। যোগদানের তারিখ হতে সংস্থার নিজস্ব ডরমিটরিতে ফ্রি থাকার ব্যবস্থা, লাঞ্চ ভাতা, মোবাইল বিল, যাতায়াত ভাতা সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। চাকরির শর্তাবলী: নির্বাচিত প্রার্থীদের প্রত্যাশী কর্ম এলাকায় যে কোনো শাখা কাজ করার মানসিকতা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বান্দরবান জেলা ব্যতীত। প্রার্থীদের computer office program MS Word, Excel, Access চালানোর পারদর্শী হতে হবে। ১ নং পদের প্রার্থীদের মোটরসাইকেল বৈধ লাইসেন্স সহ চালানোর পারদর্শী হতে হবে। পুরুষ কর্মকর্তাদের সংস্থার নিজস্ব ডরমেটরিতে থাকতে হবে। নির্বাচিত প্রার্থীকে জামানত হিসেবে ফেরতযোগ্য ১৫,০০০ টাকা জমা দিতে হবে। নির্বাচিত প্রার্থীদেরকে চূড়ান্ত নিয়োগের পূর্বে একজন গ্রহণযোগ্য সরকারি চাকরিজীবী বা জামিনদার দিতে হবে, যিনি প্রার্থীর সকল আর্থিক অনিয়মজনিত দায় দায়িত্ব বহন করবেন এবং ক্ষতিপূরণ প্রদান সক্ষম থাকবেন। বর্ণিত তারিখে মোতাবেক নিম্নোক্ত ঠিকানায় বরাবর একটি আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, শিক্ষকতার যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি, অভিজ্ঞতার সনদ, চেয়ারম্যান সার্টিফিকেট এবং জাতীয়তা সনদপত্রের কপি এবং সদ্যতলা ৩ কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবিসহ উল্লিখিত স্থানে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বলা হচ্ছে।